আসসালামু আলাইকুম viewers, digital promote and boost service D P B S এর পক্ষ থেকে আমি হুমায়রা আছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আজকে সুন্দর একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা কিনা আপনাদের যে বিজনেস আছে বা আপনারা যখন আমাদের থেকে সার্ভিস নিতে চাইবেন, যখন আপনারা আপনাদের পোস্ট লিঙ্ক পাঠাবেন, তখন আমাদের কিছু ইনফরমেশনের প্রয়োজন হয়। যদি আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুব ইজিলি এখন থেকে আপনারা আমাদেরকে আপনাদের ইনফরমেশন প্রোভাইড করতে পারবেন, বা যখন একটা অ্যাড রান হয় সেই অ্যাডের ক্ষেত্রে কিছু ইনফরমেশনের প্রয়োজন হয়, যেমন একটা অ্যাডের ক্যাম্পেইন গোল থাকে। হ্যাঁ, তো আপনাদের সাথে আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার সাথে পুরো ভিডিওটা দেখেন তাহলে খুব ইজিলি আপনারা এখন থেকে আমাদেরকে আপনাদের ইনফরমেশন প্রোভাইড করে সহযোগিতা করবেন। আপনাদের যে বিজনেস থাকে, বিজনেসের আমরা জানি প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য একটা পোস্ট রেডি করতে হয়। সেটা হতে পারে পিকচার পোস্ট অথবা ভিডিও পোস্ট অথবা লাইভ। এখন আপনি যেই পোস্টে পাঠান না কেন, আমরা যখন পোস্ট দেখি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আপনাদের যে অ্যাডটা রান হবে সেই অ্যাডের কোন ধরনের গোল থাকবে বা সেই অ্যাডের প্যাটার্নটা কি অনুযায়ী হবে। তারপরেও যেহেতু আপনাদের বিজনেস, সেই জন্য আমরা আপনাদের সাথে আগে আলোচনা করে নিই, দেন আমরা একটা কম্বাইন্ড অডিয়েন্সের যে টার্গেটের বিষয় থাকে অথবা অডিয়েন্স যে সেট আপটা থাকে সেটা আমরা তৈরি করে নিতে পারি। আপনারা আমার সাথে স্ক্রিনে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টটাও যদি আপনারা পড়ে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন, এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি পোস্টটা আপনাদের সাথে আলোচনা করছি যাতে করে আপনারা খুব ইজিলি আমাদেরকে ইনফরমেশন দিতে পারেন। প্রথমত আপনার যে অ্যাডটা দিবেন সেই অ্যাডের একটা গোল থাকে, সেই গোলটা কি আপনার সেলের জন্য হবে নাকি আপনি প্রমোট করতে চাচ্ছেন, মানে আপনার পেজে লাইক ফলোয়ার্স ইনক্রিজ হবে, নাকি আপনার যে নির্দিষ্ট এরিয়া আছে সেখানে আপনার যারা অডিয়েন্স আছে ওনাদের কাছে রিচ করাতে চাচ্ছেন, that's mean এঙ্গেজমেন্টের জন্য, সেটা একটা হতে পারে। তারপরে হচ্ছে যদি আপনার ভিডিও পোস্ট হয় তাহলে ভিডিও ভিউজ থাকে। দেন হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট ভিজিটর থাকে, ইত্যাদি আরও কিছু গোল থাকে। আপনার আমরা আপনাদেরকে নেক্সট আরেকটি ভিডিওতে পুরো গোলের বিষয়টা আপনাদের সাথে দেখাবো। আপনার গোল যখন সিলেক্ট হয়ে যায় তখন চলে আসে অডিয়েন্সের বিষয়টা। অডিয়েন্সের মধ্যে আপনার বিজনেসের প্যাটার্ন অনুযায়ী আপনার যারা যারা জেন্ডার আছেন ওনাদেরকে সিলেক্ট করা হয়। কিছু কিছু ক্ষেত্রে বোথ জেন্ডার থাকে, কিছু কিছু ক্ষেত্রে ফিমেল থাকে অথবা মেল থাকে। তাই সেটা আপনারা ডিসাইড করে দিবেন আসলে আপনারা কোন ধরনের জেন্ডার চাচ্ছেন, আপনার প্রোডাক্টটা কোন জেন্ডারের কাছে যাবে। তারপরেও আপনাদের সুবিধার্থে বা আপনাদের অ্যাড যাতে ভালো হয় সেই জন্য আমাদের এক্সপার্ট টিম তো আছে, ওনারাও আপনাদের সাথে আপনাদেরকে পরামর্শ দিতে পারবে। শ্রোতার পরে বা জেন্ডারের পরে আমরা চলে যাব লোকেশন, অবস্থান। আপনাকে দেখতে হবে আপনার প্রোডাক্টটা কি প্রত্যেকটা লোকেশনেই কি যাবে, প্রত্যেকটা লোকেশনেই কি আপনার প্রোডাক্টের ডিমান্ড আছে, বা আপনার যে পুরো বাংলাদেশ আছে সেই বাংলাদেশে কি আপনি যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা কি আসলে সেল হবে, বা ওইখান থেকে যারা ওইখানকার অডিয়েন্স আছে বিভিন্ন এরিয়া, বিভিন্ন লোকেশনে বা বা আপনার বাংলাদেশে যে অডিয়েন্স আছেন ওনাদের কাছে কি সবার কাছেই কি আপনার প্রোডাক্ট পারচেসেবল হবে? যদি হয়ে থাকে তাহলে আপনারা পুরো এরিয়া সিলেক্ট করতে পারবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আপনারা যে নির্দিষ্ট এরিয়ায় দিতে চাচ্ছেন আপনার প্রোডাক্টের ডিমান্ড এবং আপনার প্রোডাক্টের বিজনেসের প্যাটার্ন অনুযায়ী তখন এরিয়াটা চুজ করা হয়। দেন হচ্ছে আপনার ডিটেল টার্গেটিং। এখানে হচ্ছে আপনার কিছু কিওয়ার্ড আছে। ধরেন আপনার একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট তো প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী সেই প্রোডাক্ট কিন্তু সবাই নিবে না, সবাই পারচেস করবে না। সেই জন্য আপনাকে আপনার যারা অডিয়েন্স আছে ওনাদেরকে ওনাদেরকে আপনাকে টার্গেট করতে হবে। সে অনুযায়ী আমরা কিওয়ার্ডগুলা টার্গেট করে দিই। দেন হচ্ছে আপনার ক্যাম্পেইনের সময়সীমা, মানে হচ্ছে ডিউরেশন, আপনি কতদিন অ্যাড রান করতে চাচ্ছেন। এটা ওয়ান ডেজও হতে পারে বা আপনি যতদিন চাচ্ছেন ততদিনও দিতে পারবেন। ডিউরেশনের পরে চলে আসতে হবে লাস্ট যে স্টেপটা আছে সেটা হচ্ছে বাজেট, মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, আপনি কত ডলার স্পেন্ড করতে চাচ্ছেন আপনার অ্যাডে। আপনার যত বেশি ডলার হবে তত রিচ রেসপন্স হবে, বাট যেহেতু বিজনেস আপনাদের আপনাদের একটা লিমিটেশন থাকে, সেটার জন্য আপনাদের বাজেটটা আপনাদেরকে নির্ধারণ করে দিতে হবে। এমনভাবে নির্ধারণ করতে হবে আপনার ডেজের সাথে যেন আপনার একটু ভালো বাজেট থাকে, কারণ একটু যখন বাজেটটা বেশি থাকে তখন হচ্ছে রিচ এবং রেসপন্সটা ভালো আসে। ওভারঅল সব কিছুই মিলে হচ্ছে আসলে একটা ক্যাম্পেইন গোল থাকে। ক্যাম্পেইন গোলের মধ্যে আপনার জেন্ডার থাকে, এইজ থাকে, লোকেশন থাকে, ডিটেল টার্গেটিং থাকে, অ্যান্ড হচ্ছে আপনার বাজেট এবং ডিউরেশন যেটা আছে। সব কিছু যদি আপনারা আমাদেরকে আগে ইনফরমেশন দিয়ে দেন, দেন হচ্ছে আমাদের যারা এক্সপার্ট টিম আছেন ওনাদের এক্সপিরিয়েন্সের আলোকে ওনারা আপনার অডিয়েন্সের সাথে ওনারা আরেকটা অডিয়েন্সকে কম্বাইন করে এমনভাবে সেট আপ করে যাতে করে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত অ্যাডস আছে সেখানে যেন আপনারা ভালো রেজাল্ট আসা পাওয়া ভালো রেজাল্ট আপনারা পান। সেই জন্য আমাদের DPBS এর এক্সপার্ট টিম আপনাদেরকে সর্বোচ্চ লেভেলে সাহায্য সহযোগিতা করে থাকবে এবং আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকবে। আশা করছি এখন থেকে আপনারা যখন অ্যাড রান করবেন, অ্যাড রানের সময় যে ইনফরমেশনগুলো প্রয়োজন হয় আপনারা আমাদের এক্সপার্ট টিমদেরকে প্রোভাইড করবেন।
আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্যের জন্য আমাদের যে হেল্পলাইন আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবেন। আল্লাহ।